যখন এই উপমহাদেশ ঘুমিয়েছিল নিপীড়নের কষ্টে, যখন বাঙালির কণ্ঠ রুদ্ধ হয়ে গিয়েছিল শাসকদের জন্য, তখনই বজ্রের মতো গর্জে উঠেছিলেন এক কবি, যিনি কলমকে বানিয়েছিলেন অস্ত্র, সুরকে বানিয়েছিলেন প্রতিবাদের ভাষা। তিনি কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি, মানবতার কবি, প্রেম আর সংগ্রামের কবি। তার কবিতা, গান আর লেখনী কাঁপিয়েছিল উপমহাদেশের মাটি। বাংলাদেশ যখন গড়ে উঠেছিল, তার প্রাণে ছিল একজনেরই ভাষা, চল চল চল। নজরুলের জন্ম আঠেরোশো নিরানব্বই সালে চব্বিশে মে পশ্চিমবঙ্গের চুরুলিয়া গ্রামে। ছোটবেলায় মসজিদে কাজ করতেন, শিখতেন, আবার গ্রামে নাটকের অভিনয় করতেন। জীবনের শুরু থেকেই তার মধ্যে ছিল এক অনন্য সৃষ্টিশক্তি। তিনি শুধু কবি নন, ছিলেন সাংবাদিক, সৈনিক এবং সত্যিকারের বিদ্রোহী। উনিশশো সতেরো সালে তিনি সেনাবাহিনীতে যোগ দেন। যুদ্ধের বাস্তবতা তাকে জীবনের গভীরতা শিখিয়েছেন। উনিশশো বাইশ সালে তার লেখা বিদ্রোহী কবিতাটি বাংলা সাহিত্যের এক মহাসম্পদন তৈরি করেছিল। এই কবিতায় তিনি বলেছিলেন, বিশ্ব ছাড়াইয়া উঠিয়াছি একা চির উন্নত শির। এই কণ্ঠস্বর শুধু কবিতা নয়, তার গানে লেখায় প্রতিটি সৃষ্টিতেই ছিল অনন্য। তিনি হিন্দু মুসলিম সম্প্রীতির পক্ষে ছিলেন। বরাবর বলতেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। নজরুল সঙ্গীত যা আমরা আজও গাই তা প্রেম নয়, তা প্রতিবাদ, তা জাগরণ। তিনি প্রায় চার হাজার গান লিখেছেন, যার অনেকগুলোতে উঠে এসেছে নারী স্বাধীনতা, ধর্মীয় সহনশীলতা, দারিদ্র্যের প্রতি প্রতিবাদ। কাজী নজরুল ইসলাম ছিলেন একজন কবি, যিনি লেখনীয় মাধ্যমে লড়েছেন, প্রেম করেছেন, কেঁদেছেন, আবার গর্জে উঠেছেন। আজকের বাংলাদেশ যিনি জাতীয় কবি, সেই নজরুল আমাদের চেতনায় আজও জীবিত। তিনি শিখিয়েছেন মাথা নত নয়, মাথা তুলে কথা বলতে। শিখিয়েছেন ধর্ম নয়, মানুষ বড়। শিখিয়েছেন ভালোবাসা দিয়ে জয় করতে হয়, ঘৃণা দিয়ে নয়। তার কণ্ঠে আজও বাজছে চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল। যদি আপনি এই বিদ্রোহী কবিকে ভালোবেসে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন, যার ফলে আমরা প্রতিনিয়ত নতুন নতুন মানুষদের নিয়ে, নতুন নতুন কিংবদন্তিদের নিয়ে ভিডিও বানাতে উৎসাহিত বোধ করব। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ঘরে থাকুন।